নমস্কার বন্ধুরা, gardening রিলেটেড ইউটিউব চ্যানেল পুষ্পকাহনে আপনাদের অনেক অনেক সুস্বাগতম। জুন মাসের প্রায় সেকেন্ড উইক, চন্দ্রমল্লিকা বসানোর একদম সঠিক সময়। আমাদের এই পুষ্পকাহন চ্যানেলে রিকোয়েস্টেড ভিডিও প্লে করা হয়। কিছু বন্ধুবান্ধব বলেছিলেন যে অয়নদা, চন্দ্রমল্লিকা একটি ডেডিকেটেড ফার্ম যেখানে আমরা ভালো চন্দ্রমল্লিকার সব ট্যাগ করা চারা পাবো এবং সুস্থ সবল হেলদি একটু বড় চারা সন্ধান দাও। আমি তাদের জন্য আজকের ভিডিওটা তাদেরকে উৎসর্গ করছি। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি থাকবেন, চন্দ্রমল্লিকা নিয়ে বিস্তর আলোচনা থাকবে। আর এই চন্দ্রমল্লিকার যে নার্সারিতে আমি দাঁড়িয়ে আছি সেই নার্সারির কর্ণধারের সাথে চলুন কথা বলে নিই। নিমাইবাবুকে অনেক অনেক সুস্বাগতম পুষ্পকাহনে।
নমস্কার অয়নদা।
একদম ভালো আছেন তো? শরীর গরমে একটু কষ্টে আছি আমরা, প্রচুর গরম হচ্ছে।
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? প্রচুর গরম হচ্ছে।
তো এখন জুন মাসের প্রায় সেকেন্ড উইক, আমরা চন্দ্রমল্লিকার একটা সঠিক সময় বসানোর। তো আপনার তো রেডি দেখতে পাচ্ছি চন্দ্রমল্লিকার চারা।
হ্যাঁ রেডি হয়ে গেছে, হয়ে গেছে।
একটু দু এক কথা বলুন, কতটা ভ্যারাইটি, কতগুলো ভ্যারাইটি নিয়ে এবার এবছর?
আচ্ছা দাদা, এখানে চন্দ্রমল্লিকার দুটো ক্যাটাগরি।
হুম
একটা হচ্ছে এখন আমাদের পুনা ভ্যারাইটি বলা হচ্ছে, যেটা আমাদের ডোয়ার্ফ হাইব্রিডের নন পিঞ্চিং ভ্যারাইটি।
হুম
আর এটা হচ্ছে আমাদের পিঞ্চিং ভ্যারাইটি। এটা তো আমাদের ফ্লাওয়ার্স মাঠে যে বড় বড় বিশাল ঝাড় ঝাড় গাছ আমরা দেখতে পাই, ডিফারেন্ট কালার।
পম্পন।
এ দেখুন প্রত্যেকটা, দেখুন এই যে দেখেন একটা করে কাগজ দেওয়া আছে, তার মানে একটা করে কালার, এটা একটা কালার, এটা একটা কালার, মানে এই করে করে এখানে প্রচুর কালার।
বাহ বন্ধুরা দেখুন ট্যাগিং করা আছে, রীতিমতো ট্যাগিং করা আছে।
দেখুন এই যে সব প্রত্যেকটি ট্যাগিং করা, প্রত্যেকে আলাদা আলাদা কালার করাই রয়েছে।
খুব সুন্দর। এবং
তো এখানে দেখুন এই যে এইগুলো হচ্ছে ওই ওই যেগুলো দেখালাম, এই মাত্র আমার এক দাদা বহরমপুর থেকে এসছেন, উনি চন্দ্রমল্লিকা নিয়ে গেলেন, ওইটাই নিতে এসেছিলেন।
হুম হুম আচ্ছা
এই চন্দ্রমল্লিকা উনি প্রত্যেকটা একটা একটা করে ভ্যারাইটি উনি চাইছিলেন যে আমাদের ওই পুনা ভ্যারাইটি, যেটা ডোয়ার ভ্যারাইটি,
বেশ।
ওটা কি নিয়ে গেলেন।
আচ্ছা, তো নিমাইবাবু বলছি আপনার কাছে এই যে চারাগুলো, এগুলো তো সব দেখতে পাচ্ছি 2 ইঞ্চি পটে রেডি একদম, মানে থাম পটের কোনো গল্প নেই, 2 ইঞ্চি।
তো এইবারে হ্যাঁ 2 ইঞ্চি পটে রেডি। না থামপটে না, চেষ্টা করছি যে এতে আরো এই একটা মাস এতে রেখে একবার ফাইনালে চলে যাবে।
বেশ, মানে এটা তো আরো একটা মাস রাখা যাবে।
হ্যাঁ এক মাস রাখা যাবে।
ঠিক,
থামপটে মানে এইটুকুনি গাছ, সে তো সঙ্গে সঙ্গে গিয়ে পাল্টাতে হবে, বড় করতে হবে।
একদম।
এটাকে এক মাস পরে এইটা নিয়ে গিয়ে আবার ফাইনালে করে দিই।
বেশ, তো এই যে চারাগুলো এত দেখতে পাচ্ছি পম্পন ভ্যারাইটি এবং পুনে ভ্যারাইটি যে চারাগুলো, তো এই যে পটগুলো, এটা ধরুন আপনার এখান থেকে মানুষ নিয়ে গেল, ফুল প্রেমীরা অথবা চন্দ্রমল্লিকা লাভার্সরা এসে নিয়ে গেল, নিয়ে গিয়ে তার করণীয় কি?
হ্যাঁ হ্যাঁ,
বালিতে বোস করাতে হয় এই গাছ?
না না, একবারে ফাইনাল মাটি যেটা করে রেখেছেন সেই মাটিতে, বা যারা মাটি করতে পারেননি বা করতে জানেনও না, যারা ধরুন নতুন মানুষ তারা চন্দ্রমল্লিকা করবেন, তো এই রেডি গাছটা নিয়ে গিয়ে বলছে আমি এই গাছটাই আমি তৈরি করব।
হুম হুম
প্লেন ভালো সাদা মাটি, প্লেন সয়েল, আর তার সঙ্গে কোকোপিট, চন্দ্রমল্লিকা কোকোপিটটাই ঠিকই আছে। ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিলে পাতার উপর একটা স্পট আসে, তো দিতে পারে ভালো করে ভার্মি কম্পোস্টটাকে শুকিয়ে নিয়ে সেটা 10% ওতে ব্যবহার করা যেতে পারে।
বেশ
তো এই তো হলো 30%। এবার তার সঙ্গে একটু অনুখাদ্য মিশিয়ে দিয়ে গাছগুলোকে বসিয়ে দিচ্ছে। আর একটু আগে থেকে মাটিটা তৈরি করতে পারলে ভালো হয়, তাতে একটু নিমখোল, একটু হাড়ের গুঁড়ো, এইটা মাটির সঙ্গে মিশিয়ে এটা দিন 15 কি 1 মাস মাটিটা তৈরি হয়ে গেল, তারপর একবারে ফাইনাল বসিয়ে ফেলুক। এবারে যেভাবে আমাদের লিকুইড সর্ষে খোলের জল, আমরা এনপিকে বা মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো আমাদের সুইটস টাইপের জিনিস, এইসবগুলো দিয়ে থাকি, সেগুলো দিতে থাকবো।
বেশ। নিমাইবাবু, আমাকে একটা কথা বলুন, এই যে আপনার যে চারা, প্রত্যেকটা চারা সুস্থ সবল এবং খুব সুন্দর, মানে দেখতে পাচ্ছি যে খুব হেলদি চারা। তো এই সমস্ত চারাগুলো যেহেতু এটা মাটিতে রাখা রয়েছে, আপনি মাটিতে ধরেছেন চারাগুলো, তো ধরুন যারা মাটিতে গাছ করবে না, যারা সিন্ডারে গাছ করবে অথবা ঘেঁষে,
হ্যাঁ, এইটা খুলেই শুধু ওই সিন্ডারে লাগিয়ে দেবে, এটা তো ওটা তো ঝাড়ার দরকার নেই।
এটা খুলে, আচ্ছা, এই গুলটা সিন্ডারে লাগিয়ে দেবে,
হ্যাঁ, এটা তো 1 মাস থাকলে তো পুরো রুট, এই যে রুটটা ওর ভিতরে তৈরি হয়ে যাবে, ও তো পুরোটাই একবারে <laughs> টাইট হয়ে যাবে।
কয়েল হয়ে যাবে, কয়েল হবে, ঠিক ঠিক।
তো সেই জন্যে ও মাটি খোলার সময়ও দেবে না।
হুম হুম
এইবারে আস্তে আস্তে যে এর থেকে খুলবেন, শিকড়টা জাম হয়ে আছে, সিন্ডারে বা মাটিতে দেবেন, 1 সপ্তাহের মধ্যে ও পুরো আবার ওখান থেকে মাটি শিকড়টাকে ছাড়তে ছাড়তে পুরো জায়গাটা কভার করতে থাকবে।
বাহ, সেটা তার মানে আমরা সিন্ডার অথবা ঘেঁষেও করতে পারি, অথবা মাটিতেও করতে পারি।
হ্যাঁ, সে মাটিতেও করতে পারি, সিন্ডারেও করতে পারি।
মাটি তো আপনি বলেই দিলেন কিভাবে, যদি তৈরি থাকে তাহলে ওয়েল অ্যান্ড গুড, যদি নাও তৈরি থাকে একদম।
হ্যাঁ হ্যাঁ, এটা তো হচ্ছে আপনাকে দেখালাম। এই তো আমার হচ্ছে এটা আমাদের যে আমরা সব সময় দেখে থাকি। এটা তো এতগুলো কালার, আর এইগুলো দেখছেন, এগুলো সব আমাদের পুনে ভ্যারাইটি বা নন পিঞ্চিং ডোয়ার্ফ ভ্যারাইটি।
বন্ধুরা শুধু দেখুন। হুম আচ্ছা, নন পিঞ্চিং যে ডোয়ার্ফ ভ্যারাইটি সেগুলো এইগুলো তো, আচ্ছা
হ্যাঁ, এইটাই তো, এটাই। এগুলো তো একবার করে শুধু কেটে দেওয়া হয়, ম্যাক্সিমাম যদি কাটার সময় পাওয়া যায় দুবার হয়তো কাটা যায়, আর নাহলে বাকিটা তো নিচের থেকেই ঝাড় হতে থাকে।
রাইট, ঠিক কথা। এখন
ওইটাকে আমি যতটা সময় পাবো, ধরুন একটা ফার্স্ট কাটিং কাটলাম, সেকেন্ড, মানে আমি ওর 5টা আমি ইয়ে পাবো টাইম, 5বার কাটার টাইম পাবো।
একদম ঠিক।
আর এটা তো আমি একবার থেকে দুবার কাটলেই আমার নিজে থেকেই আস্তে আস্তে ও কভার করতে থাকবে, আর দরকার নেই।
মানে এটা যেগুলো নন পিঞ্চিং ভ্যারাইটি, আচ্ছা
এটা নন পিঞ্চিং ভ্যারাইটি, পুনে ভ্যারাইটি মানে হচ্ছে নন পিঞ্চিং।
একদমই তাই। আর এই ভ্যারাইটিগুলো যেহেতু একটু বার্ড চলে আসার টেন্ডেন্সি থাকে, এ ব্যাপারে দু এক কথা একটু বলে দিন, কেননা পুনে ভ্যারাইটির তো
তো বাট এই দেখুন এখানেও তো চলে এসছে, এই যে বাটটা চলে এসছে বলে তা এ নয় যে এখানে গাছটা আমার এখানে বসে যাবে।
হুম
এরা এই দেখুন এখানে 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 আমি দেখছিলাম,
বন্ধুরা আপনারা খেয়াল করুন, লাটকে লাট চন্দ্রমল্লিকা যেটা উনি বলছেন আমাদের নিমাইবাবু, পুনে ভ্যারাইটি এবং পম্পন ভ্যারাইটির একটা কিন্তু হুম হুম
এই দেখুন, এই যে দেখুন, এর বাড আসবেই, কারণ এই যে বাড একদম দুদিকে দুটো শাখার দিয়ে দিয়েছে।
হুম আচ্ছা,
এই বাডটাকে কিন্তু এই কেটে দিলাম, এটা তো ফুল হবে না।
রাইট, বেশ, হুম হুম
এই দুটো কাটার পরে দেখবেন আবার এবার যে গাছ উঠতে থাকবে, তারপরে এবারে আমরা একবার করে পিঞ্চ করলাম, তারপরে বাকিটা ও নিজে থেকে ন্যাচারাল ভাবে ও ব্রাঞ্চ ছাড়তে থাকবে, ঝাড়তে থাকবে।
ঠিক। তাও যদি বন্ধুদের বাড়িতে লাইট থেকে থাকে তাহলে আমি বলবো যে লাইট জ্বালিয়ে দেবেন এই গাছগুলোর ওপর অবশ্যই, কেননা আস্তে আস্তে তো, কেননা অন্ধকার পেলে নর্মাল টেন্ডেন্সিতে গাছ কিন্তু কুঁড়ি দিয়ে দেয়, কাজেই অন্ধকারটাকে হতে দেবেন না, কিছুক্ষণ লাইট জ্বালিয়ে রাখবেন সন্ধেবেলা, মোটামুটি 2-1 ঘন্টা যদি লাইট জ্বালিয়ে রাখা যায়।
হ্যাঁ, একটু লাইট দিতে পারলে ভালো হয়। এই জন্য দেখুন একদম এদিকে লাইটটা পাচ্ছে, আবার এখন তো গরমের সময় পশ্চিম দিকে লাইটটা বেশি, সেই জন্য সবসময়ের জন্য আমরা জায়গাটা করে নিয়েছি পশ্চিম দিকে, তো সেখানে লাইটটা বেশি পাবে।
হুম ঠিক, হুম আচ্ছা,
এখনো পর্যন্ত দেখুন সূর্যদেব এখান থেকে আমাদের উঁকি দিচ্ছেন।
একদম একদম, হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি, ঠিক ঠিক,
তো এই গাছটাকে এখন এইবারে একটু 7টা 8টা পর্যন্ত লাইটটাকে একটু এখানে আরেকবার একটু দিতে থাকবো, যাতে গাছটা একটু বড় করতে পারি।
মানে 7টা 8টা পর্যন্ত, সন্ধ্যে 7টা 8টা।
7টা, হ্যাঁ 7টা 8টা, তার বেশি নয়।
বাহ, খুব খুব ইম্পর্টেন্ট একটা কথা কিন্তু বন্ধুরা, লাইট থেরাপিটা চন্দ্রমল্লিকার পুনে ভ্যারাইটির জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, because ওগুলো ডোয়ার্ফ প্রজাতির গাছ এবং সহজে কিন্তু তারা বাট ছেড়ে দেয় অন্ধকার পেলে। নিমাইবাবু বলছি, এই যে চন্দ্রমল্লিকার মাটি তৈরি তো আপনি বলেই দিলেন, যাবতীয় তথ্য দিলেন, এর রোগবালাই এবং ফাঙ্গাস দমনটা যদি একটু বলে দেন।
আচ্ছা, এর চন্দ্রমল্লিকা তো একটা সমস্যা তো আছেই, এর সবসময়ের জন্য একটু পোকার উপদ্রবটা হয়। তো এখন সবথেকে এখন ভালো হচ্ছে একটু বায়ো ইনসেকটিসাইডের উপরে গেলে ভালো হয়। তো সেটা হচ্ছে আমাদের কাকা বা এরকম ভালো বায়ো যে ইনসেকটিসাইডগুলো আছে, এছাড়া আমাদের ওই যে ইনসেকটিসাইডগুলো রয়েছে যে হ্যাঁ কনফিডর কিংবা আমাদের ওই ওস্তাদ, এই সবগুলো তো রয়েছে, ঘুরিয়ে ফিরে একটু মারতে হবে।
কাকা কনফিডর, মানে ঘুরিয়ে ফিরিয়ে মারতে হবে।
আর ফাঙ্গিসাইডের মধ্যে একটা তো সব থেকে ভালো হচ্ছে ফাঙ্গিসাইড হচ্ছে রিডোমিল গোল্ড, এর ওপর কোনো ইয়ে নেই।
হুম
আর আরেকটা হচ্ছে ব্যাভিস্টিন। আর এই দুটো তিনটে আইটেম আছে, স্যাপ, ব্যাভিস্টিন, রিডোমিল গোল্ড।
আচ্ছা, এইগুলো তো পাতায় স্প্রে করবেন নাকি গোড়াতেও দেবে?
হ্যাঁ, পাতা স্প্রে, হ্যাঁ গোড়াতে যদি প্রয়োজন মনে হয়, তবে আমার মনে হয় প্রয়োজন হয় না, তো
আচ্ছা, মানে যারা মাটিতে গাছ করবে তাদেরকেও দেওয়া দরকার নেই গোড়াতে।
কিন্তু গোড়াতে দরকার হয় না।
আচ্ছা আচ্ছা, বেশ,
গোড়াতে যদি মনে করেন গোড়াতে রুট একমাত্র ড্যামেজ হতে পারে। রুট ড্যামেজ মানে কি, সেটা অনেক সময় যে মাটি যদি ঠিকমতো তৈরি না হয়, ড্রেনেজ সিস্টেম যদি না হয়, তখন রুট ড্যামেজ হবে। সে আপনি ফাঙ্গিসাইড দেন আর আপনি রুট ডেভেলপের জন্য কিছু যদি দেন, তো যেটা আমাদের ওই
হুম হুম মোনোঅ্যামোনিয়াম ফসফেট 12-61-0।
হ্যাঁ ঠিক 1200 সব যাই দেন, কিন্তু কোনোটাই কাজ করবে না।
হুম,
কিন্তু মেন হচ্ছে মাটি তৈরি, সয়েল প্রিপারেশন, এইটাকে সোজা করতে হবে।
আচ্ছা, ঠিক, যত আগে থেকে তৈরি করে রাখা যায় তত ভালো।
হ্যাঁ, ফাঙ্গিসাইড একটা হচ্ছে একটা ব্যাভিস্টিন আর একটা স্যাপ, আর রিডোমিল যদি পাওয়া যায় রিডোমিল নিয়ে নেবেন।
হুম, ঠিক।
এটা হচ্ছে সবটাই হচ্ছে 2 গ্রাম প্রতি লিটার জলে।
আচ্ছা, আর পেস্টিসাইডের ইয়েটা?
আর পেস্টিসাইডে হচ্ছে আমাদের যে অর্গানিক যেগুলো আছে, বায়ো ইনসেকটিসাইড, এইসব, হ্যাঁ 303 বা কাকা বা এইসব টাইপের আরো ভালো ভালো সংস্থার আছে, বা আমাদের আগে এখন যেসব আছে একটু সমস্যা করে, সেই জন্য আমরা একটু তেলটা কিছু তেল মানে ইনসেকটিসাইড আমরা একটু দেখে নিয়ে তারপরে গাছকে স্প্রে করতে বলি।
হুম, বায়ো 303 অথবা কাকা। হুম হুম,
এই যে ধরুন আমাদের সিলোসিয়া যেটা আমাদের ওই যেটা সেঞ্চুরি ভ্যারাইটি, তো ও তো তাই, বা আমাদের যেটা আমাদের ডোয়ার্ফের এটা, সেটাকেও আমরা বড় করতে পারি।
কাজেই হুম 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 হুম, একদম ঠিক ঠিক।
সেটা যেখান থেকে যেদিন থেকে আমি ওই সিড আমি রেডি করলাম, গাছ রেডি করতে শুরু করলাম, সেই দিন থেকে যদি লাইটের তলায় ওকে নিয়ে যাই তবে গাছটা লম্বা হতে থাকবে, না হলে আদারওয়াইজ গাছ ওই ছোট অবস্থাতেই ফুল এসে যাবে।
হুম, ছোট অবস্থায় কুড়ি চলে আসবে, সেটা ভালো লাগে না। কেননা যারা সেলোসিয়া নিমাইবাবু যারা শোতে লড়ে, যারা শোয়ে ফেলে, তারা কিন্তু এই জুন মাসের মাঝামাঝি থেকেই সেলোসিয়া করা শুরু করে, লাইটে শুরু করে দেয়।
হ্যাঁ, করে দিয়েছে এবং লাইটের তলায় ফেলে দিয়েছে।
একদম একদম, আমরা জানি, যেহেতু আমরা যাই দেখি। তবে অসাধারণ কালেকশন বন্ধুরা, আপনারা স্ক্রিনে দেখুন। আর এতক্ষণ তো দেখলেন প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু নিমাইবাবু যেটা করেছেন, দেখুন ট্যাগিং করা।
আর এগুলো সবটাই হচ্ছে, এরপরে বড় জায়ান্ট ভ্যারাইটিটা রেডি করব।
হুম,
আর এসব হচ্ছে আমাদের 2 ইঞ্চি প্লাস্টিক পট।
একদম। আর জায়ান্ট ভ্যারাইটির তো এখনো সময় আছে, জুন মাস এখনো সময় আছে।
হ্যাঁ, ওগুলো জুনের শেষ থেকে জুলাইয়ের ফার্স্ট সেকেন্ড ফার্স্ট উইক কিংবা সেকেন্ড উইক থেকে নিলে ভালো হয়।
হুম, একদমই তাই। আমার সত্যি অবাক লাগছে যে আপনি প্রত্যেকটা শাড়ি মানে শাড়িকে ট্যাগ করে দিয়েছেন যাতে কিনা, একদম দেখুন বন্ধুরা, প্রত্যেকের ট্যাগ দেওয়া আছে একদম।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা স্ট্যাগ দেওয়া রয়েছে, এই দেখুন প্রত্যেকের, এই যে প্রত্যেকটা আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল কালার।
কাজেই যাতে আপনাদের কোনো ভুল না হয় নির্বাচনে, চারা নির্বাচন।
যিনি এত যে প্রত্যেকটা ভ্যারাইটি করতে চাইছেন একটা একটা ভ্যারাইটি নিয়ে নেবেন, এত ভ্যারাইটি।
ঠিক। দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটু ক্লোজে দেখাই চারাগুলোর গঠন এবং অ্যাপারচার এবং এদের যে ভ্যারাইটি প্রচুর, কমপক্ষে তো দেখতে পাচ্ছি 35-40 রকম ভ্যারাইটি আপনার কাছে এই মুহূর্তে রয়েছে।
হ্যাঁ, এখানে প্রায় ধরুন আমার এতে কত নম্বর, এই তো 27 নম্বর, এখানে 33 দেখতে পাচ্ছি, 33, 34, 34, 34, 35, 35, 35, 35, 35, হ্যাঁ ওই 35টার মতো ভ্যারাইটি হ্যাঁ, 40টার মতো ভ্যারাইটি।
আমি 32-36 মতো দেখেছিলাম ওই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, অনেক ভ্যারাইটি রয়েছে বন্ধুরা। আপনারা কিনে দেওয়া নাম্বারে কিন্তু ওই 35 থেকে 40 মতো 35 থেকে 40 মতো ভ্যারাইটি আছে। আচ্ছা বলছি,
আর ওই ভ্যারাইটিটা, ওই যে যেটা বড় বড় ভ্যারাইটিটা, ওটাও প্রায় গোটা 30 ভ্যারাইটি
হুম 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 বাহ, আপনার কাছে তার মানে পম্পন এবং পুনে আলাদা আলাদা করে রাখা আছে, কোনো অসুবিধা হবে না।
আলাদা করে রাখা আছে। না,
বন্ধুরা যারা পুনে ভ্যারাইটি করতে চাইছেন তাদেরকে বলবো আপনারা পম্পনও করুন। পুনের ফুলগুলো একটু কালার হিসেবে ভাইব্রেন্ট, পম্পন কিন্তু অনেক বুশি হয়, অনেক ঝাড় করা যায়। আমি তাই বলছি পম্পন কিনবেন, পুনেও কিনবেন নিমাইবাবুর কাছ থেকে। আর নিমাইবাবু বলছি যে আপনার এই চন্দ্রমল্লিকা মোটামুটি এই চারা ছাড়া এর থেকে বড় চারা কখন পাওয়া যাবে? আর একটু বড় এক মাস পরে, মানে এটাই রেডি হবে।
এটা তো আরো এক মাস পরে। হ্যাঁ, এইটাই তো রেডি হবে। হ্যাঁ, এছাড়া তো আর আমি তো অন্যভাবে বড় করতে পারবো না, কারণ এইটাই আস্তে আস্তে উঠতে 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 আমাদের সেই ফ্লাওয়ারিং টাইম যে ডিসেম্বর নভেম্বর থেকে, তখন থেকে আবার এটাই রেডি হতে থাকবে।
ঠিক, একদম ঠিক,
এই তারপরে আমি আবার এক মাস পরে থেকে এইগুলোকে আবার ফাইনালের জন্য আমার ওখানে মাটি তৈরি হয়ে গেছে, ওই মাটিতে দিতে থাকবো।
বেশ, একদম সুন্দর বললেন, দারুণ একটা তথ্য আজকে দিলাম বন্ধুদেরকে। বন্ধুরা আপনারা মাথায় রাখবেন, নিমাইবাবু খুব গুরুত্বপূর্ণ তথ্য দিলেন আজকের ভিডিওতে চন্দ্রমল্লিকা নিয়ে। আপনারা নিমাইবাবুর এই বলা তথ্য যদি অনুসরণ করেন, হুম হুম একদম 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 একদম, আমি একটু ধরুন আমি দেখাই।
দেখুন, এই যে দেখছেন অলরেডি তো গাছ তো এই দেখুন, এই দেখুন তলা দিয়ে রুট বার হতে শুরু করে গেছে,
হ্যাঁ একদম, হুম
রুট বেরিয়ে গেছে। একটা মাস থাকলে বুঝতে পারছেন এটা থাকবে না। এই গাছটা তখন ধরুন 1 ফুটের গাছের হাইট, আমি তো 1 ফুট করবো না, তখন আর এটাকে আর 4 ইঞ্চি উঠলেই আমি শুধু মাথার ডগটাকে ভেঙে দেবো।
ঠিক,
এইবারে ও নিজের মতো করে সাকারগুলো ছাড়তে থাকবে।
একদমই তাই। সত্যি কথা, যারা ভাবছেন থামপটের চারা বাঁচাতে পারেন না, থামপটের চারা কিনতে যাদের ভয় হয়, যে ভাবেন বাড়িতে গিয়ে চারা মরে যাবে, তাদেরকে বলবো SKN rose and horticultural farm Shikharpur, আমরা অ্যাড্রেস বলে দিচ্ছি আপনাদের জন্য। আসুন, এসে এই বড় বড় চারাগুলো নিয়ে যান, এইগুলো কিন্তু একটাও আপনাদের মরবে না। যদি 30টা চারা নেন 100% 30টাই আপনাদের বাঁচবে, কেননা গাছ পুরো তৈরি এবং গাছগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন। কেননা আমি ওই জন্যই আপনাদের কাছে দেখাচ্ছি, একটু জুম করে করে ক্লোজে দেখাচ্ছি, যাতে আপনারা বুঝতে পারেন যে গাছগুলো দেখুন কত সুন্দর এবং বড় গাছ। দেখুন এগুলো সব বিক্রির জন্য রেডি। আপনারা আসুন SKN rose and horticultural ফার্মে।
এরপর আরেকটা লট তৈরি করব।
আচ্ছা আপনার এরপরে
হ্যাঁ, এর পরের লটটা আবার ওই জুনের 15-20 তারিখ থেকে ওই জায়েন্ট আর এই মেনলি পুনে ভ্যারাইটিটাই তখন নেব।
আচ্ছা পুনে ভ্যারাইটি অথবা পম্পন ভ্যারাইটি চন্দ্রমল্লিকা যারা সংগ্রহ করতে চাইছে, আপনার নাম্বারটা
9830321126।
আরেকবার।
আমার ফার্ম হচ্ছে SKN rose and horticulture farm, এটা শিখরপুর।
হুম
আর আমার মোবাইল নম্বর 9830321126।
একবার আপনার বোর্ডের সামনে গিয়ে আমার লাস্টবার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বন্ধুরা দেখতে থাকুন। বন্ধুরা কিভাবে আপনারা এসকেএন রোজ অ্যান্ড হর্টিকালচার ফার্মে আসবেন শুনে নিন নিমাই মুখার্জি মহাশয়ের মুখ থেকে।
আচ্ছা, আমার এই SKN rose and horticulture farm, এটা আমার গুগল ম্যাপ ধরে নিতে পারেন। এটা হচ্ছে এসকেএন রোজ অ্যান্ড হর্টিকালচার ফার্মে দিলে আপনার গুগলে দিলে গুগল ম্যাপ থেকে ধরে চলে আসতে পারবেন। আর যারা বাসে আসবেন তারা আমাদের দুটো রুট থেকে বাস আসে, একটা হচ্ছে 211B আর একটা হচ্ছে পোলেরহাট শ্যামবাজার। তো এই যে কোনো একটা গাড়ি ধরে চলে আসতে পারবেন। আর 211 বিতে আসলে আমাদের এখানেই শিকরপুরে স্ট্যান্ড, এখানে একবার লাস্ট অফিস, এখানে নেমে জাস্ট পায়ে হাঁটা 2-3 মিনিটের রাস্তা।
শিখরপুর হসপিটাল মোড়ে নামবেন, নেমে দেখবেন এসকেএন রোজ হর্টিকালচার ফার্ম, একদম প্রথমের বাগানটা।
হ্যাঁ,
আপনারা এই বোর্ডটা যেটা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাগানে এসে এই বোর্ডটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে এসকেএন রোজ অ্যান্ড হর্টিকালচার ফার্মের বোর্ড। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এবং এখানেও দেখতে পাচ্ছেন গুগল ম্যাপ কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এক ক্লিকেই আপনারা চলে আসতে পারেন। নিমাইবাবুকে আজকে চন্দ্রমল্লিকার কালেকশন দেখানোর জন্য অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।
সবাই আসুন, সুস্থ সবল চারা চন্দ্রমল্লিকা সংগ্রহ করুন, এটাই এখন সময়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিমাইবাবুকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।